জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। আগামী ২৬শে সেপ্টেম্বর জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গেও। বাংলাদেশের নেতা হিসেবে তিনি সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন গত শনিবার বলেছিলেন, প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বিগত ২ মাসে বাংলাদেশে ঘটে যাওয়া অভাবনীয় গণ অভ্যুত্থানের বিবরণ ও আগামী দিনের জনভিত্তিক, কল্যাণমুখী ও জনস্বার্থ নিবেদিত একটি রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলা দৃঢ় প্রত্যয় বিশ্ব দরবারে তুলে ধরবেন। পাশাপাশি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিতের ক্ষেত্রে শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের বলিষ্ঠ অবস্থান, জলবায়ু পরিবর্তন ও এর প্রভাব, বিশ্বব্যাপী সংঘাত, রোহিঙ্গা সংকট এবং ফিলিস্তিনি সম্পর্কিত বিষয়গুলো প্রধান উপদেষ্টার বক্তব্যে উঠে আসতে পারে বলে জানা গেছে।